আমাদের কওমি মাদ্রাসায় হেফজখানায় আর নুরানি নাজরায় এই বিষয়টা খুব বেশি হয়। আর একটা বিষয় হয়, শারীরিক নির্যাতন করে না হুজুর, মানসিক নির্যাতন করে। এমন কথা বলে ছাত্র সহ্য করতে না পেরে অজরে কাঁদতে থাকে ছাত্র। মানসিক নির্যাতন। বাচ্চাটা একটু দেখতে অসুন্দর দেখা যায়, তার ওই শরীরের চেহারা নিয়ে হুজুর কথা বলে ক্লাসের মধ্যে। রং। আমি এখানে যারা বাবা আছেন, বাবারা একটু হাত তুলবেন, আলহামদুলিল্লাহ বলেন, হাত নামান। আমার সাথে একটু ওয়াদা করেন, আর কখনো বাচ্চাদের সঙ্গে বলেন, আর কখনো বাচ্চাদের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবো না। বলেন আমিন। আমি একটা গজল গাই, আমার সঙ্গে আপনারা গান, আমি শেষ। সবাইতে পারবেন, একদম গরম বানায় গাইবেন রাসূলের মহব্বতে, পারবেন? শুরু করেন।
ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার যায়গা মাদিনা, ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার যায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার যায়গা মাদিনা, ভালোবাসার জায়গা।
কি বাবা, তোমরা কি রাসূলকে ভালোবাসো না? দেখা যাবে ছোটরা ফার্স্ট হয় না, বড়রা ফার্স্ট হয় না, মুরব্বীরা ফার্স্ট হয়। ওকে ওকে।
ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার যায়গা মাদিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার যায়গা মাদিনা, ভালোবাসার যায়গা মাদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহী মদিনা, ভালো লাগার যায়গা মাদিনা, ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার যায়গা মাদিনা, বলো না ভালোবাসার।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার যায়গা মাদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার,
ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মদিনায় যারা যান নাই আপনাদেরকে একটা আমল শিখাই, শিখবেন? যেতে চান? না যাইতে পারলেও স্বপ্ন যুগে দেখা দিবে রাসূল কারীম। শিখবেন? ঘুমানোর আগে ওযু করবেন। কি করবেন? ওযু করে বিছানায় শুইবেন, ডান কাত হয়ে শুইবেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন, এর মাঝে কোনো কথা বলবেন না। অবশ্যই রাসূল কারীম আপনার সঙ্গে দেখা দিবে, হয় ডেকে নিবে, তাহলে আপনার কাছে আসবে। বলেন না সুবহানাল্লাহ।
ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার,
ঠিক কিনা বলেন? রাত অনেক হয়ে গিয়েছে, আপনারা সবাই আমাকে দোয়া দেবেন। আমি আপনাদের সন্তান, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি মাত্র পনেরোশো টাকা বেতনে দুই হাজার পাঁচের সেপ্টেম্বরে আমি চাকরি করেছি। সতেরো লক্ষ টাকা বেতন দেয় এখন আমার সাথে যারা কাজ করে তাদেরকে। একটা গুণ, শুধুমাত্র আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি। আমি আগামীকাল রাত্রে আমি আর রায়হান রাঙ্গামাটি যাচ্ছি একটা মেয়েকে আনতে, সাত বছর বয়স, ওর পিতামাতা দুজন মারা গেছে। আমাদের ডিজিএফআই এর একজন সার্জেন্ট আমাকে ফোন করেছে, সারা বাংলাদেশে সবাই জানে আমি এতিমদের দিয়ে নিয়ে আসি। আমি ওকে আনতে যাচ্ছি এই কালকে, আমি আর রায়হান যাব, শুধু গাড়ি ভাড়াই যাবে পনেরো হাজার টাকা।
আমি বিশ্বাস করি কি জানেন, এই যে ওই বাচ্চাটাকে নিয়ে আসবো, ওর কেউ নেই, ওকে আমি পড়াবো, ও হাফেজা হবে যদি আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে, ওকে আমি বিয়ে দিব। কিয়ামতের দিবসে আমার সন্তানও যদি আমাকে সুপারিশ না করে, এই বাচ্চাটা আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর দুনিয়ায় যে আমি ভালো আছি, এই যে ভালো পোশাক পরছি, এর কারণ শুধুমাত্র ওই এতিম বাচ্চাগুলো। আপনারা জানেন না, আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি। আপনারা যারা শিক্ষক আছেন, আপনাদের পায়ে আমার হাত, একটা গুণ শুধু ভিতরে ঢুকাই ফেলেন, বাচ্চাদের সঙ্গে নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলা শুরু করে দেন। এতিমদের কাপড় ধুয়ে দেন নিজে, এতিম বাচ্চাদের আমি কাপড় ধুয়ে দিই আলহামদুলিল্লাহ, এতিমদের কাপড় ধুয়ে দেন, আপনার এই কপাল সাথে সাথে বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।